অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
এ ভাই, এটা মোশাররফ সাহেবের বাসা না?
জি না, এটা মোশাররফ সাহেবের বাড়ি না।
আরে ভাই কি বলেন, এইটাই তো মোশাররফ সাহেবের বাসা। এই যে আমার কাছে ভিডিও আছে, এই যে মোশাররফ সাহেবের ভিডিও, এই যে দেখেন।
কিসের ভিডিও? আরে দূর ভাই, আপনি আমার কি জিজ্ঞেস করছেন? আপনি আমার জিজ্ঞেস করলেন যে এটা মোশাররফ সাহেবের বাড়ি কিনা, আর উত্তর হইল এটা মোশাররফ সাহেবের বাড়ি না, সেই বাড়িতে ভাড়া থাকে রে ভাই।
ওরে ভাই একই কথা।
যে না, জীবনেও এক কথা না। যদি একই কথা হইতো তাহলে এই বাড়ির দলিল পর্চা মোশাররফ সাহেবের নামে হইতো। আছে, দেখাইতে পারবেন?
আচ্ছা বাদ দেন, সে বাড়িতে থাকে তো?
হ্যাঁ তা থাকে।
কয়তলায়?
ওই তো দু। আচ্ছা ভাই, আপনি কি তার আত্মীয়?
না, আমি তার আত্মীয় না, আমি তার একটা সাক্ষাৎকার নিতে আসছি।
ও বুঝছি, তার মানে ইউটিউবার।
হ্যাঁ, তা তার একটা আমি সাক্ষাৎকার নিব আর কি।
ভাই কোনো লাভ নাই, সে কোনো সাক্ষাৎকার দিব না।
কেন?
কেন আবার, তার ইচ্ছা।
তাহলে আমি ভেতরে যে একটু জিজ্ঞেস করে আসি।
এই দাঁড়ান, এ বাড়িতে ঢোকার কারো অনুমতি নাই। আপনার যদি এত ইচ্ছে থাকে তাহলে আপনি এখানে দাঁড়া থাকেন, সে যখন আসবে তখন তার সাক্ষাৎকার নিয়েন, ছবি তুলেন আর ওই সেলফি তুলেন, সে যা খুশি করেন। এখন ডিস্টার্ব করেন না তো ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এই সুগার ড্যাডি রে এই মেয়েটা বিয়ে করলো কেন?
আপনার কি মনে হয় কেন সুগার ড্যাডিরে এই অল্প বয়সে মেয়ে বিয়ে করলো?
কেন আবার মিন্টুর লাগা, মানে টাকার নিগা?
আরে ভাই আপনি যদি জানেননি তাহলে আমারে জিজ্ঞেস করেন কেন? হ্যাঁ আবার চেঁচাচেঁচি।
আচ্ছা চাতেন কা?
ভাই যান, যান তো, যান, যান।
এ আমি ইউটিউবার, সাবধানে কথা কইবেন।
আরে ইউটিউবার আইছে।
আরে বৃষ্টি, বসো বসো। তা কি তা কি খবর?
Thank you. এই তো ভালো, তোমার কি খবর? ও সরি সরি সরি, মানে আপনার কি খবর?
শোনো, তুমি আমাকে আপনি করে বলা লাগবে না, তুমি করে বলতে পারো।
সেটা কি ঠিক হবে? অফিসে একটা ডেকোরাম আছে, আর তাছাড়া অন্যরা কি ভাববে?
হুম, তা অবশ্য ঠিক বলেছ। তাহলে কি করা যায়, এক কাজ করো, অফিসের অন্যান্য কলিগরা যখন থাকবে তখন তুমি আমাকে আপনি করে বলবে, তারপর যখন তুমি আর আমি থাকবো তখন তুমি করে বলতে পারো। After all we are friend.
না না না, আসলে এইভাবে বিষয়টা হবে না। তাছাড়া আমি যদি বিশেষ করে কারোর সামনে তুমি বলে ফেলি, সর্বনাশ, মহাবিপদ। তাছাড়া তুমি তো তোমার বোর কথা বলেছো, উনি যদি কোনোভাবে আমার বিষয়টা জানতে পারে তাহলে আমার চাকরি আর থাকবে না। আমার মনে হয় আমাদের একটু সেফ সাইডে থাকা উচিত।
হুম, ঠিক বলেছো। তাহলে কি এখন থেকে আমরা একজন আরেকজনকে আপনি করে বলবো?
না, আপনি চাইলে আমাকে তুমি করে বলতে পারেন, আফটার অল আপনি আমার স্যার।
সত্যি কথা কি তোমার মুখে আপনি ডাক্তার শব্দ না আমার হাসিই পাচ্ছে।
হাসো, ও সরি, হাসেন। এভাবে আমাদের প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে।
ওকে ওকে
স্যার, আমার কাজটা কি হবে যদি একটু বুঝিয়ে দিতেন।
স্যার না,
স্যার প্লিজ। এইভাবে যদি আপনি মজা করেন তাহলে আসলে কাজটা প্র্যাকটিস করতে আমার জন্য খুব কঠিন হয়ে পড়বে।
ওকে বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, তোমার ডেস্কের সামনে যে কম্পিউটারটা আছে ওইটা তুমি ওপেন করবা। ওপেন করার পর দেখবা যে আমাদের অফিসের নামে একটা ফোল্ডার করা আছে। ওখানে ক্লিক করে ঢোকার পরে যতগুলো তুমি শিট দেখবা, চার্ট দেখবা, মানে সবগুলো পড়লেই বুঝতে পারবা তোমার কাজটা কি। স্পেসিফিকলি তোমার কাজটা হচ্ছে অর্ডার শিটগুলো হচ্ছে ফলো আপ করবা, তারপরে স্টোর যে বিষয়টা আছে এগুলো হচ্ছে ডিটেলস সব কিছু রেডি করবা।
Okay sir.
আর আমাদের জাফর সাহেব আছে, প্রাথমিকভাবে তোমাকে হেল্প করবে। তারপরে বুঝতে যদি কোনো অসুবিধা হয় কোনো হেজিটেশন ফিল করবে না, সোজা চলে আসবে আমার কাছে, আমি হেল্প করবো। ওকে?
ওকে স্যার, তাহলে আমি আমার ডেস্কে যাই।
আচ্ছা মোশাররফ,
হ্যাঁ,
তুমি কি একটা জিনিস নোটিস করেছো? মোস্ট অফ the people কিন্তু আমাদেরকে ফলো করছে, আমাদের দিকে তাকাচ্ছে।
আরে না, এমনি হয়তো দেখছি আর কি। আচ্ছা, ওই তোমার সেই সাংবাদিক, সে তো এখন আসলো না।
আহ, এতক্ষণে তো চলে আসার কথা। আচ্ছা ওয়েট, আমি একটা কল দিই।
দেখ
হ্যালো,
হ্যাঁ ভাইয়া, আপনারা কোথায়? আমরা তো সেই কখন থেকে বসে আছি, আপনারা এখনো আসছেন না কেন?
এই তো আমি চলে আসছি, কাছাকাছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন। তাহলে আমরা খাবারটা অর্ডার দিয়ে দেই।
হ্যাঁ দিতে পারেন, দিয়ে দেন।
আপনারা তো দুইজন, তাই না?
না না, ওয়ান ম্যান, জাস্ট আমি আসছি একা।
আহ, কেন, আপনার ফটোগ্রাফার তো আসার কথা ছিল, উনি আসবে না?
ওকে অন্য একটা অ্যাসাইনমেন্টে পাঠিয়ে দিয়েছি।
আমার ছবি তুলবে না? আমি তো ভেবেছি আজকে আপনাদেরকে দিয়ে আমরা নিউজ করাবো।
আরে আশ্চর্য, কোনো ব্যাপার না, আপনি টেনশন করবেন না, আমি এসে ছবি তোলার ব্যবস্থা করছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন।
কি বললো?
বললো যে কাছাকাছি চলে এসছে, আহ, উনি নাকি একাই আসছেন। তাহলে আমরা খাবারের অর্ডারটা দিয়ে দেই।
না না, উনি আসুক, তারপরে খাবারের অর্ডার দিই।
ওকে ঠিক আছে।
হ্যালো,
আপনি কি বাসায় গিয়েছেন নাকি এখনো অফিসে?
অফিসে থাকলে কি বা বাসায় থাকলে বা কি?
বাসায় থাকলে তো কিছু না, কিন্তু অফিসে যদি থাকেন তাহলে আপনার জন্য আমি খাবার নিয়ে আসতাম।
ওহো, তাহলে তো আজকে ব্যাড লাক হলো আমার।
কেন?
কারণ কি আবার? কারণ আমি বাসায়।
খাওয়া দাওয়া করেছেন?
আরে দুই দিন পরে বাসায় আসলাম, বোন তো হুলস্থুল করে কি রানবে কি রানবে না পাগল হয়ে গেছে, এবং ভরপেট খেয়ে এখন অস্বস্তি লাগছে, ঘুমও আসছে না, হাঁসফাঁস করছি।
আপনার বোন আপনাকে অনেক ভালোবাসে, তাই না?
প্রত্যেক বোনই তো তার ভাইকে ভালোবাসে, কিন্তু আমার এটা মাঝে মাঝে মনে হয় যে খুবই টর্চার ফিল করছি, মানে অত্যাচারের মতো ভালোবাসছে।
হুম, বোনরা ভাইদের উপর ভালোবাসার অত্যাচারই করে। বাই the way, আপনি কি আজকে বের হবেন?
ঠিক বুঝতে পারছি না।
কেন?
না আসলে ভাল লাগছে না।
ও
তুমি কি বেরোতে যাচ্ছ
না থাক, আমরা না হয় আগামীকাল মিট করি।
আগামীকাল? আচ্ছা ঠিক আছে।
বাই।
কি ব্যাপার? বসুন বসুন বসুন। বৃষ্টি ম্যাডাম, কি খবর বলো তো?
এই তো স্যার,
হুম, কাজ কি বুঝতে পারছেন?
আম, মোটামুটি।
মোটামুটি মানে কনফিউশন আছে?
স্যার না, আসলে কনফিউশন ঠিক না, আসলে প্র্যাকটিক্যালি না করা পর্যন্ত ঠিক বুঝতে পারছি না, একটু কনফিউশন থেকে যাচ্ছে।
ও জাফর সাহেব, আপনাকে না বললাম যে একেবারে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য?
ওনাকে আমি সব বুঝিয়ে দিচ্ছি।
ওকে ওকে ওকে, এই জায়গায় এই ফাইলটা অরণি এন্টারপ্রাইজের সাথে অ্যাড করে দিয়ে ফরওয়ার্ড করে দিন। হ্যাঁ ঠিক আছে,
Okay sir.
আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি।
ওকে ওকে।
ভাইয়া, আপনি যে ইন্টারভিউটা নিয়েছেন ওইটা তো দেখলাম প্রায় আড়াই লক্ষ ভিউ হয়ে গিয়েছে।
বলেন কি?
হ্যাঁ,
হায় হায়, যেইভাবে পাগলা ঘোড়ার মতো ছুটছে ভিউ, আমার তো মনে হয় আজকের দিনের মধ্যেই এক মিলিয়ন ঠেকবে। কালকে থেকে দেখবেন আপনার বাড়িতে লাইন পড়ে গেছে আপনাকে দেখার জন্য।
কি বলেন, এই মাত্র একজন ছবি তুলে গেল।
হ্যাঁ বলেন কি? তাহলে তো আপনি পুরোপুরি ভাইরাল পর্যায়ে। কি বড় ভাই, আপনি কিছু বলতেছেন না কেন?
আমি আর কি বলবো,
এই আপনি তো বলবেন, হ্যাঁ আপনার কারণে তো টুসি ম্যাডাম আজকে যে ভাইরাল পর্যায়ে আছে। হ্যাঁ আপনার তো খুশি হওয়ার কথা, নাকি আপনি খুশি না?
না না, ও কেন খুশি হবে না, ও তো অনেক খুশি, আমার সব কিছু নিয়ে ও খুব হ্যাপি, তাই না?
আরে হ্যাপি তো থাকবেই, কারণ ম্যাডাম আপনার সাথে সাথে মোশাররফ ভাই নিজেও তো ভাইরাল হয়ে যাচ্ছে। কি মোশাররফ ভাই, ভিডিওতে কিন্তু আপনাকে নিয়ে অনেক কমেন্টস আসছে, অনেকে বলছে বাহ বাঘের বাচ্চা।
ওই বাঘের বাচ্চা হিসেবে কমেন্টস করেছে এটাই দেখলেন, কিন্তু যে গালাগালি যে করছে এটা দেখেন নাই?
না না ভাই, গালাগালির দিকে তাকাবেনই না। আমরা বাঙালি না, আমরা সকালে যাকে পূজা দেব বিকালে তার জুতা পেটা করব। আপনি দেখেন না, এক দল তামিমকে গালি গালাজ করে ফাটা ফাটা করে ফেলতেছে, আরেক দল সাকিব আল হাসান কি গালি গালাজ করে ফাটা ফাটা করতেছে। অথচ দেখেন এই দুজন বিখ্যাত প্লেয়ার এই দেশের জন্য কি না করছে। শোনেন ভাই, আপনি গালে গালাজ যেদিকে আছে ওদিকে তাকাবেনই না, খালি প্রশংসা দেখবেন, ভালো লাগবে। এই যে যেখানে আমি মিটিংয়ে ছিলাম সেখানে তো আপনার প্রচুর প্রশংসা। এই একজন ডিরেক্টর, বুঝছেন না, সে আমার বলতেছে ভাই এই কাপড়ের নিয়ে যদি নাটক বানানো যায় তাহলে কিন্তু ভালো ব্যবসা হইব। একজন তো আমার ডাইরেক্ট প্রস্তাব দিছে আপনাদের দুজনকে নিয়ে রোমান্টিক নাটক বানাবে।
কি বলেন ভাইয়া, সত্যি?
হ্যাঁ, আমি রতন মিথ্যা কথা বলি না।
আচ্ছা, আপনি ওনাকে কি বলেছেন?
আমি হ্যাঁও বলি নাই না বলি নাই, বলছে যে আচ্ছা দেখছি।
এই তাহলে চলো না আমরা নাটকটা করি।
না না, এসব কি বলো তুমি?
কেন, সমস্যা কি? আমি তো অ্যাক্টিং পারি, তুমিও পারবে।
শোনেন ম্যাডাম যে অ্যাক্টিং পারবে এই বিষয়ে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। মোশাররফ ভাই, আপনি কিন্তু ভালো অ্যাক্টিং করবেন, আপনার চেহারা ফেস কাটিং কিন্তু একদম হিরোর মতো, জাস্ট টাকুটা একটু প্রবলেম, এটা কোনো প্রবলেম না। ভালো মেকআপ ম্যান নেবো, চুল বানায় টাকের উপর বসে দেবে, বাস আপনি সুপার হিট, পুরো রোমান্টিক হিরো।
হ্যাঁ ভাইয়া কিন্তু একদম রাইট কথা বলেছে।
টুসি, এখন মাথা থেকে এইসব চিন্তা একদম বাদ দাও। তাছাড়া তোমার সাথে আমার বিয়ে হয়েছে, সমাজে আমাদের একটা স্ট্যাটাস আছে, তাই না? মর্যাদা আছে, লোকজন কি বলবে বলো?
আচ্ছা তোমার তাহলে করতে হবে না রতন ভাই, আপনি ডিরেক্টরের সাথে কথা বলেন, বলবেন আমি অ্যাক্টিং করব, খুব ভালো দেখে একটা হিরো নেওয়ার জন্য, মোশাররফ তাকে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ বলেন কি? তাহলে আর কোনো টেনশন নেই, আপনি ধরে নেন সামনের সপ্তাহে আমাদের শুটিং, আমরা ফাইনাল ফাইনাল শুটিং ফাইনাল।
এই মুহূর্তে এই সমস্ত করা মোটেও উচিত হবে না, এগুলো ঝেড়ে ফেলো।
টুসি ম্যাডাম, যেহেতু মোশাররফ ভাই চাচ্ছে না, আমার মনে হয় কি যে আপাতত আমরা নাটকের প্রজেক্ট বাদ রাখি, অন্য সময় চিন্তা করা যাবে।
স্যার আসবো?
হ্যাঁ এসো এসো, মানে আসেন আসেন।
স্যার আপনি কিন্তু আমাকে তুমি করে বলতে পারেন।
আরে বসো বসো, সেটা কিন্তু আমার জন্য আরো বেশি বিপজ্জনক। বাই the way, তোমার কাজ শেষ হয়েছে?
হ্যাঁ,
ও তাহলে তো তোমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি কি চলে যেতে চাও?
অনুমতি দিলে যাব।
সমস্যা নেই, শোনো মাঝে মধ্যে একটু কাজের চাপ থাকবে, তখন কিন্তু যেতে লেট হবে, এছাড়া আমি আর কাউকে আটকাই না।
ওকে, সমস্যা নেই। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, মানে পুলক স্যারকে তো দেখছি না, সেদিনও আসার কথা ছিল কিন্তু আসেননি।
হুম, ভাইয়া তো সবসময় অফিসে আসেন না, মাঝে মাঝে আসেন, তবে কাল রাতে অফিসে ছিলেন?
কাল রাতে অফিসে ছিল? ও আচ্ছা, বুঝতে পেরেছি, কাজের চাপ বেশি ছিল।
না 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 না, আসলে ভাইয়ার যখন ভালো লাগে না, স্পেসিফিকলি বাসায় যখন ভালো লাগে না, তখন অফিসে এসে স্টে করেন।
ভাইয়ের ওয়াইফ কিছু বলে না?
না, বলে না।
ও মাই গড, কি বলো, ভাইয়া অফিসে এসে থাকে, ভাবি কিছুই বলে না?
না, ভাবি থাকলে না বলবে।
ভাবি থাকলে না মা বলবে মানে বুঝলাম না। আচ্ছা বুঝেছি বুঝেছি, মানে ভাবি বাবার বাড়িতে গিয়েছে তাই তো?
উনি বাবার বাড়িতেই থাকেন।
বাবার বাড়িতে থাকেন মানে বুঝলাম না, তোমরা একসঙ্গে থাকো না?
আরে আমরা এক বাড়িতেই থাকি। ভাবি অবশ্য তার বাবার বাড়িতে থাকে। কেন থাকে জানো? কারণ এখনো ভাবির ভাইয়ের সাথে বিয়েই হয়নি।
বিয়ে হয়নি মানে তোমার ভাই এখনো বিয়ে করেনি?
না।
তাই বলো। আচ্ছা উনি বিয়ে করেননি কেন?
আচ্ছা, বিয়ে করেননি। এই তুমি কিন্তু অফিসের যে ডেকোরাম সেটা কিন্তু ভাঙতেছো, বুঝছো?
ও সরি সরি সরি, ভুল হয়ে গেছে, I am sorry.
আরে না না, আমি মজা করছিলাম। মানে কি বলবো, ভাইয়া বিয়ে যে করবে মানে সময় করতে পারছে না, তাছাড়া যাকে বিয়ে করবে ওরকম অ্যাডজাস্ট কাউকে পাচ্ছি না। শোনো, তুমি যদি পাত্রী পাও আমাকে বলতে পারো।
আচ্ছা তাই নাকি? স্যার আমি কিন্তু অফিসে।
আচ্ছা, আপনি না আমাকে নিয়ে নিউজ করে দিবেন বলেছেন?
হ্যাঁ দেবো তো, একসাথে উনিশটা পত্রিকায় আপনার দুজনের ছবিও যাবে, নিউজ হবে, জম্পেশ নিউজ।
এতগুলা? উনিশটা?
<laughs> ম্যাডাম সেই জন্যই তো আপনাকে বলি যে আমি এমন একজন সাংবাদিক, মানে আমাকে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর আর একটা কথা যে বলছিলাম মনে রাখেন কিন্তু, যে অন্য সাংবাদিকরা আসলে আপনি কথা বলবেন না। কথা যদি বলতেই হয় তাদেরকে বলে দেবেন যে আমার মাধ্যমে আসতে অথবা আমার সাথে কথা বলতে। তা নাহলে হবে কি, যে সাংবাদিকের তো অভাব নাই, আপনাদের সাথে খুব সুন্দর মিল দেবে, কথাবার্তা কবে, টাকা মাকা খাবে, কিন্তু শেষ পর্যায়ে এমন উল্টাপাল্টা নিউজ করে দেবে যে আপনাদের জীবন জ্বালা জ্বালা ফাঁদা ফাঁদা হয়ে যাবে, আপনারা পুরো ঝামেলায় পড়ে যাবেন।
না না, আমার সব নিউজের দায়িত্ব আপনারই, কিন্তু আপনি যে নিউজ করবেন ছবি তুলবেন না? আপনি তো ক্যামেরা আনেন নাই।
<laughs> ম্যাডাম রতন সাংবাদিক অন্য জিনিস, আধুনিক যুগ না। এই যুগে ওই ভারী ক্যামেরা দিয়ে ছবি তোলার কোনো দরকার আছে? তারপর আবার ডিফোকাস হওয়ার সম্ভাবনা থাকে। মোবাইল আছে, ঠাস ঠাস ছবি তুলবো, মনে করেন যে মোবাইলের ভিতরে এডিট করবো, পাঠাবো, নিউজ চলে আসবে।
আজকে সে বাসায় ফিরে আসছে, আজকে মনে হয় মনটা ভালো হইব। তার বোন যে দিন দিন আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, আমার যে রান্না কাজ করাইতেছে, বাজার করাইতেছে, উনিশ থেকে বিশ হলে শাস্তি দেয়, সে বিচারটা তারে দিয়ে দিই।
আরে বসেন স্যার, বসেন বসেন, কিছু বলবেন?
হ্যাঁ ভাইজান, ওই তানিয়া আমারে বাজারে পাঠাইছিল।
ও বুঝতে পেরেছি, মানে আপনার টাকা পয়সা লাগবে এই তো?
না না, টাকা পয়সা দিয়ে দিছে, মানে তার বিষয়ে কিছু কথা ছিল, একটু মনোযোগ দিয়ে শোনেন।
তাহলে? আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমি মনোযোগ দিয়ে শুনছি।
হয়েছে কি ভাইজান, মানে আপনার বোন একটা লক্ষ্মী মেয়ে, সে যে আপনারে কি ভালোবাসে আপনি চিন্তাই করতে পারবেন না।
ও
আপনি যে ছিলেন না কয়দিন, কি যে কান্নাকাটি করছে। এরপর থেকে ভাইজান যদি না জানায় বাইরে যান, এই কাজটা করবেন না, আমাদের জানায় যাবেন। তাছাড়া দেখা যাবে আপনার টেনশনে সে যে মোটা স্ট্রোক করে ফেলাবে।
হ্যাঁ, কি বললা তুমি? আমি মোটা? আমাকে তোমার মোটা মনে হয়?
আরে না না, সেরকম মোটা না ভাইজান, আমি এতক্ষণ তার প্রশংসা করতেছিলাম না।
হ্যাঁ, প্রশংসা করছিলে।
এই যে
আমার ভাইয়ের কাছে তোমার প্রশংসা করতে হবে না, যাও চুলার জালটা দেখে এসো। ভাইজান তুমি কি খাবা, কি রান্না করব?
তোর যা ইচ্ছা হয় সেটা রান্না কর।
আহা, যা ইচ্ছা হয় বললে হবে নাকি? মাছ খাবা না মাংস খাবা সেটা বলো।
বাবা রে, তোর যেটা রান্না করতে সহজ হয়, তোর ইচ্ছা যেটা করে সেটা রান্না, অসুবিধা নেই তো।
ফ্রিজে বল মাছ আছে না, এই বল মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করো।
হাই, এত কথা বলো কেন? তোমার ইচ্ছা মতো রান্না হবে নাকি? যাও, বললাম না চুলার জালটা একটু দেখে আসো।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। ভাইজান, এই নতুন ভাড়াটিয়ার খবর কি জানেন?
কি
ষাট বছরের এক বুড়া বিয়ে করছে আঠারো বছরের এক মেয়েকে।
তো সমস্যা কোথায়?
এইটা নিয়ে মহল্লায় কানাঘুষা চলতেছে, তারা কখন বাসায় আক্রমণ করে তা ঠিক নাই তো।
আরে বাবা, কেউ যদি বিয়ে করে খারাপ তো কিছু করেনি, ওর তো সংসার করছে, কোনো অসুবিধা নেই, আমার তরফ থেকে কোনো অসুবিধা নেই।
এবার হয়েছে তো, এবার মাথা গলানোটা একটু বন্ধ করো। এটা দেখে আবার ইন্সপায়ার হয়েও না, তোমার বয়স তো ষাটের কাছাকাছি।
দেখেন ভাইজান কি বলে।
আচ্ছা ওই ঝোলের কি জানি করতে বলছো ওটা দেখেন, ওই একটু বল মাছ করে দিস তো, ঠিক আছে?
আচ্ছা যাও রান্না করে যাও।
তাকে দিয়ে চুলার পাওয়ার কমলো না বাড়লো এটা দেখানোর দরকারটা কি তা নিয়ে?
ভাইজান ব্যস্ত থাকলে ভালো থাকে।
এটা ব্যস্ততার করার কাজ। এখন তুই যা, তোমার ভালো লাগছে না, যা যা।
ফালতুগুলো আসছে সব, ভালো লাগে না।
ভাল্লাগেনা।
আমি বলি কি, কাল থেকে ঘটককে খবর দিয়ে আবার মেয়ে দেখা শুরু করি।
বাবারে, আমার এসব ভালো লাগে না, মেয়েটি দেখতে হবে না, ঠিক আছে?
এইভাবে তো জীবন চলবে না, তোমার তো সংসার করতে হবে।
অনলাইন নিউজে তোমার ছবি চলে আসছে।
কই দেখি। বাহ, সত্যি তো?
তুমি বাহ বলছো না?
হ্যাঁ।
দশ টাকা?
হ্যাঁ, এটাই তো পেয়েছি।
মানে?